আসসালামু আলাইকুম। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার মেন কারণ হচ্ছে আজকে আকাশের অবস্থা খুবই খারাপ। তো আমাদের বাইরে যেহেতু অনেকগুলো ভুট্টার আগা ছিল, সেগুলো আমাদেরকে বাড়ির ভিতরে উঠাতে হবে। তার জন্য আমরা সকাল সকাল খুব সকালে উঠে কাজগুলো শুরু করে দিয়েছি। দেন কাজগুলো শুরু করে দেওয়ার পর আমাদের ঘরের ভিতরে সকল আগাগুলো উঠাতে হবে। দেন তারপর আমাদের অন্য কাজ করতে হবে। তো কোনোভাবে আমরা আগাগুলো মোটামুটি উঠিয়ে ফেলেছি। এর মধ্যে শুরু হয়ে গেছে তুমুল ঝড়। তো তার কারণে আমরা আমাদের সবগুলো ভুট্টার গাছ উঠাইতে পারিনি। এখন আমাদের কিছু গাছ ওইখানে উঠানো বাদ ছিল। তো এরই মধ্যে কিন্তু বৃষ্টি চলে এসেছে। তার কারণে আমাদের ঘরের উপরে মেন কথা হচ্ছে আমাদের ঘর হচ্ছে চতুর্পাশে ঘর, আমাদের মাঝখানে বাড়ির উঠোন, যেটাকে উঠোন বলে, সেটার ভিতরে হচ্ছে আমাদের বারান্দা। তো মেনলি আমরা দেখতে পারতেছি আমাদের বারান্দা দিয়ে পানি নামতেছে না ভালোভাবে বুঝতে পারলাম। অবশ্য হয়তো উপরে অনেক জঙ্গল আটকে গেছে, তার কারণে হয়তো আমাদের এইগুলো নামতে পানি ঠিকভাবে নামছে না। তো তার কারণে বৃষ্টির ভিতরে আমি উপরে উঠে পড়লাম। ওঠার পর দেখতেই পাচ্ছি আমাদের এইখানে এত পরিমাণে জঙ্গল, যেখান দিয়ে পানি নামে তার ভিতর দিয়ে এত পরিমাণে জঙ্গল হয়েছে। দেন তার কারণেই ওইখান থেকে পানিগুলো নামতে পারতেছে না। তো আপনাদের কিন্তু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি কত পরিমাণ জঙ্গল ছিল, সেগুলো আমি পরিষ্কার করার জন্য উঠে পড়েছি। ফার্স্ট অফ অল আমাকে একটা কাড়াল এবং আর একটা ঝাঁটা নিয়ে উঠে পড়ছি। এখানে আমাদের সৌর প্যানেলও রয়েছে দুইটা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তার জন্য মেনলি ফার্স্ট অফ অল আমি আগে ঘরের উপরে উঠেছি। ওঠার পর আগে ওইগুলো ঝাঁটা দিয়ে মোটামুটি সাইডে নিয়ে আসার পর ওইখানে আবার আমরা শুরু করে দিলাম। আমাদের হচ্ছে গিয়া মানে ওই যে যেটাকে কাড়াল নিয়ে উঠেছি না, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তো আমাদের পাশে এটাকে কাড়াল বলে। কাড়াল দিয়ে সুন্দরভাবে এদিকে নিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে জ্যাম রয়েছে। আর উপরে বিদ্যুৎ চমকাচ্ছে, খুবই আকাশের অবস্থা খুবই খারাপ, তুমুল ঝড় হচ্ছে। আমাদের এখানে প্রায় অনেক মানে এই শীতের সিজন পার হওয়ার পর গরম চলে এসেছে, এই পর্যন্ত একটা দিনও আমাদের এখানে বৃষ্টি হয়নি। তো অনেক দিন পর আজকে আমাদের এখানে বৃষ্টি শুরু হচ্ছে। তো তার কারণে অনেক দিন হয় বৃষ্টি হয় না, তার কারণে কিন্তু আমাদের এগুলো পরিষ্কার করা হয় না। তো ফার্স্ট অফ অল আমাদের এখানে কিন্তু এটা আমাদের পরিষ্কার করা শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখন পানি নিচ দিয়ে নামছে। তো এই জিনিসগুলি মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, কিন্তু আমরা আমাদের ওইরকম সময় পাই না যেহেতু, তার কারণে আমাদের পরিষ্কার করা হয় না। আর মেন কথা হচ্ছে বৃষ্টি হয় না, তার কারণে আমাদের এগুলো পরিষ্কার করা হয় না। তো আজকে খুব সুন্দরভাবে পরিষ্কার করলাম, মনে হয় না আর এখানে পানি যেতে বাধা দিতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই সতর্ক থাকবেন আপনাদের ঘরে।